ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম দিবসে শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠান কেশপুরে। কেশপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে ও তৃণমূলের প্রাথমিক শিক্ষক ও উচ্চ বিদ্যালয় শিক্ষক সংগঠনের সহযোগিতায় এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কেশপুরের অডিটোরিয়ামে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে শতাধিক শিক্ষক শিক্ষিকাকে সম্মানিত করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি অনিমেষ দে, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই, কেশপুর ব্লক তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ পাজা ও অন্যান্য শাসক দলের নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। এদিনের এই সংবর্ধনা সভাতে প্রদ্যুৎ পাজা বলেন, আপনারাই সমাজ গড়ার কারিগর। আপনাদের সকলকে অনুরোধ, আপনাদের কাজ 100% দিয়ে করার চেষ্টা করবেন। আপনাদের সক্রিয় সমর্থন পেয়ে কেশপুর ব্লক ভালো ফলাফল করেছে বিগত নির্বাচনগুলিতে। আগামী দিনে আপনাদের সহযোগিতা প্রার্থনা করি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
দেখে, এই জন্যই আপনাদের কাছে আমরা নত মস্তকে এটা বলতে চাই, অনিমেষ দ্বারা অভিজিৎরা এটা বলতে চাইছে যে আসুন আপনারা ঝান্ডা ধরে নয়, সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। আমাদের মুনি ঋষিদের দেখানো পথে বিদ্যাসাগর ছিলেন একজন বর্ণ পরিচয়ের যেমন স্রষ্টা, নবজাগরণের স্রষ্টা, তেমন সমাজ সংস্কারক হিসেবে যেমন সারা বাংলায় খ্যাতি, সারা ভারতবর্ষে খ্যাতি লাভ করেছে, ঠিক সেভাবে সর্বপল্লী
আগামী দিন উজ্জ্বল ভবিষ্যৎ।
আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির মহাশয়কে।
রাধাকৃষ্ণনের যে উদ্দেশ্য, সেটাকে যদি সফল করতে হয়, বিবেকানন্দের পথকে যদি আমাদের আদর্শ হিসেবে বেছে নিতে হয়, তাহলে আমরা সেই শিক্ষক হতে পারি যে সমস্ত মুনি ঋষিদের আদর্শ এবং মত আর পথকে অনুকরণ করে আমরা আবার বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নজরুলের জন্ম দিতে পারি কেশপুরের মাটিতে। এই জন্যই আপনাদেরকে আমরা সম্মানিত করি। আমরা মনে করি তার প্রধান রূপকার আপনারা যারা বসে আছেন সেই শিক্ষকরা, কারণ আপনারাই জাতির মেরুদণ্ড, আপনারাই পথ প্রদর্শক। আগামী দিন কেশপুরের মাটিতে বন্ধ হয়ে যাওয়া রক্ত ঝরা শুরু হবে নাকি এটা ধারাবাহিকতাভাবে চলতে থাকবে, সমাজ উন্নত হবে, সংস্কৃতিবান হবে মানুষ, ছাত্র ছাত্রীরা তাদের শিক্ষা দীক্ষা এবং অভিজ্ঞতা আর নিজেদের ব্রেনের কালচারের মধ্য দিয়ে এই কেশপুরের নাম উজ্জ্বল করাবে, তার নির্ধারক শক্তি আপনারা। আমরা পরিবার, আমরা গার্জেন, অভিভাবক এবং এই পরিচালিত সরকার, সমাজ ব্যবস্থা অনেক কিছু উজাড় করে দিবার চেষ্টা করছি। গ্রহণটা কিভাবে করবেন, গ্রহণটা কিভাবে করাবেন, তার দায় ভার দায়িত্ব।